সবার নসিবটা একরকম নয়, আমাদের নসিবে কিছুই নেই গো, কিছুই পাবো না। ইচ্ছা থাকলেও উপায় থাকে না। ওয়াও, বাবা মেঘ ডাকছে, দেখো আমি ভয় পেয়ে গেছি, পুরো ভয় পেয়ে গেছি। ঘুম ঘুম করে ডাকছে বন্ধুরা, দেখো। Hello guys, welcome you to back to my channel. আমি kalpana Biswas। তো আজ চলে এসেছি আমি রাত্রেই ভিডিওটা বানাচ্ছি। আজ মৌসুমটা ভীষণ খারাপ, তো সময় থাকে না, আমার বাড়িতে কাজ করতে হয় অনেক। ভাবি একটু ভিডিও বানাই, সবাই তো বানায়, আমি একটু বানাই, কিন্তু সেই সময়টা আমি পাই না। তো আজ মৌসুমটাও ভীষণ খারাপ, তো আমি ভাবলাম আজ একদম পরিবেশটা শান্ত আছে আর ঠান্ডা ঠান্ডা অনুভব আছে, তার জন্য ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো বন্ধুরা, আমি চলে এসেছি ভিডিও বানাতে। আশা করি তোমরা আমাকে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। তো আমি ভিডিও বানানোর সময়টাই পাই না, কীভাবে সময় বের করব। তো আমি চলে এসেছি, আশা করি তোমরা আমাকে ফলো করবে। তো দিনের বেলায় আমার সময় নেই, একদম একদম সময় নেই। তো আমি এখন সাজুগুজু করে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে বলো তো বন্ধুরা? সাজার সময় কোথায়, সাজুগুজু করে ভিডিও করতে আসলে ভিডিওই হবে না, কিন্তু অত সময় নেই আমার সাজুগুজু করার। সাজুগুজু করতে গেলে অনেকটা সময় লাগে, কখনো কারেন্ট থাকে না, নেট থাকে না, প্রচুর প্রবলেম হয়, তাই জন্য আর ভিডিও করা হয় না। তো আজ আমি রাত্রে চলে এসেছি সাজুগুজু করে ভিডিও বানাতে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বর্ষার দিনে খুব খুব দেখো মেঘ ডাকছে, ঘুম ঘুম করে ডাকছে, আমি তার ভিতর দিয়ে ঘুম ভিডিও বানাচ্ছি। আজ তো রাত্রে খুব ঘুম হবে প্রচুর, সবাই শান্তিতে ঘুমাবে আর আমার ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে, আশা করি করবে। এখন কারো যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই করবে। তো তোমাদের সাপোর্টেই আমি অনেক অনেক আগে বাড়তে পারবো আশা করি। এখনও ভিডিও কিছুই করিনি আমি, ইউটিউবেতে খুব কম ভিডিও ছেড়েছি। তো আমাকে ওই সাজুগুজু করে সময় নেই আমার কাছে, খুব কম সময়, তার জন্য আমি ইউটিউবতে আসতে পারি না। মাঝে মাঝে ইনস্টাগ্রামে দু একটা ভিডিও বানাই, তো অনেকেই দেখি আমাকে লাইক কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। তো যারা আমাকে লাইক কমেন্ট করো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো আশা করি তোমরা আমাকে এভাবে আমাকে সাপোর্ট করবে। তো আমি আজ ইউটিউবেতে এই ভিডিওটাই ঢেলে দেবো। তো কেমন লাগছে আমাকে আজ? অনেকদিন পরে এলাম সাজুগুজু করে। এভাবে আসার সময়টাই নেই, বাড়িতে প্রচুর কাজ থাকে, প্রচুর। আমি শুধু ভাবি কি করে একটা ভিডিও বানাবো, কিন্তু সময়টাই নেই আমার, আমার একদম সময় নেই। ভাবি কি করে একটা ভিডিও বানাবো, কি করে, সবাই এত টাইম পায় কি করে, আমি কেন পাই না? এত কাজ কোথা থেকে যে আসে, আর আমাকে যে বাড়িতে কেউ কাজ করে দেবে তেমন কেউ নেই, আমাকে নিজে হাতেই সব কিছু করতে হয়। তো বন্ধুরা কি বলবো, বলার ভাষাটাই খুঁজে পাচ্ছি না। আর আমি যে ভিডিও করব কোন সিস্টেমের, কোনো টেকনিকও জানি না, আমি কোনো সিস্টেমই জানি না, কিন্তু কি করব চেষ্টাই খুঁজে পাচ্ছি না আমি কি ভিডিও বানাবো। রিল ভিডিও বানাতে গেলে তো অনেক রকম কমেডিয়ান করে, কেউ নাচে গায়, তো আমার তো কোনোটাই নেই, কী করব জানি না। তো তোমাদের সাপোর্টেই যেটুকু যা হবে ব্যাস, সবাই ভিডিও বানায়, আমি একটু বানিয়ে দেখলাম। তো আশা করি বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করবে। আজ বর্ষার দিনে সাজুগুজু করেছি, কেউ নেই বাড়িতে, কেউ নেই এখন। ছেলেটা ওর বান্ধবীর বার্থডে গেছে, আর ওর বাবা এখন বাড়িতে নেই, তার জন্য আমি বেশ সাজুগুজু করে চলে এসেছি ভিডিও বানাতে। বাড়িতে থাকলে একটু সমস্যা হয়, ছেলেটা পড়াশুনো করে, তার জন্য হয় না। তো ছেলেটা গেছে ওর বান্ধবীর বার্থডে, তো বললাম তুই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়, আমি একটু সাজুগুজু করে ভিডিওটা বানাইনি। ও থাকলে খুব সমস্যা হয়, শুধু কানের কাছে এসে ঘ্যানো ঘ্যানো করতে থাকি, কি বলবো, বড় হয়ে গেছে তো এখন ভালো লাগে না সামনে থাকলে। তো গাইস কি বলবো, আর ইউটিউবতে আসবো, কোন সিস্টেমে আসবো কিছুই বুঝতে পারছি না। তো আশা করি একটা লং ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো আমার সময়টাই পাচ্ছি না, আমি সময়ই পাচ্ছি না, কী করে আসবো, কী করে আসবো আমি তোমাদের সামনে, কি বলবো।
সাজুগুজু করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সেই সাজুগুজুর সময়টাই নেই বন্ধুরা, সময় নেই, কী করবো বলো? মন চাই সারাক্ষণ যদি একটু সাজুগুজু করে ভিডিও বানাতে পারতাম তাহলে কী না ভালো হতো, কিন্তু সবার নসিবটা একরকম নয়। আমাদের নসিবে কিছুই নেই গো, কিছুই পাবো না। ইচ্ছা থাকলেও উপায় থাকে না। ওয়াও, বাবা মেঘ ডাকছে, দেখো আমি ভয় পেয়ে গেছি, পুরো ভয় পেয়ে গেছি। ঘুম ঘুম করে ডাকছে বন্ধুরা, দেখো মেঘের আওয়াজটা শুনতে পাচ্ছ? ঘুম ঘুম, আমার খুব ভীষণ ভয় করে। ছেলেকে বলেছি সাবধানে থাকিস, যেখানেই যাস না কেন একটু কম ঢালিস। তো বন্ধুরা, এভাবে রোজ রোজ যদি একটু সাজুগুজু করতে পারতাম, ও কিনা ভালো হতো, কিন্তু করতে পারি না, আমি করতে পারি না। আচ্ছা, কেমন লাগছে আমাকে বলো তো, একটু বলো, কেউ কমেন্ট করে তো বলো আমাকে কেমন লাগছে আজ। দেখো তো কেমন লাগছে, সুন্দর।